একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ৬০ সেন্টিমিটার, এর ক্ষেত্রফল ১২০০ বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের এই সমদ্বিবাহু ত্রিভুজের যে ফর্মুলাটা ছিল, ফর্মুলাটা যদি আমরা একটু পরিচয় হয়ে নেই, ধরে নিচ্ছি এইটা হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান, এবং এইটা হচ্ছে ভূমি যেটা অসমান। এইটাকে যদি এ ধরি, অর্থাৎ সমান সমান বাহুকে যদি এ ধরি এবং ভূমিটাকে যদি আমরা বি ধরি, তাহলে এই যে সমদ্বিবাহু ত্রিভুজ রয়েছে এর এরিয়াটা হবে, অর্থাৎ ক্ষেত্রফল, এর এরিয়াটা হবে B by 4 root over 4 square minus B square. এর একটা প্রমাণ আছে, এটা আমার দেখার দরকার নেই আপাতত। এখানকার চিত্র অনুপাতে ক্ষেত্রফলটা কিন্তু এরকম, কারণ আমরা অনেকে পরীক্ষার হলে এই ফর্মুলাটা মুখস্থ করে যাই, আসলে বুঝতে পারি না কোনটা এ আর কোনটা বি, অর্থাৎ কোনটা সমান সমান বাহুর দৈর্ঘ্য এবং কোনটা বি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ অসমান বাহুর দৈর্ঘ্য। তো এই বিষয়টা স্পষ্ট করার জন্য আমি এখানে চিত্রটা দেখাচ্ছি যে সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি এ হয় এবং ভূমি যদি বি হয়, তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে B by 4 root over 4 square minus B square. তাহলে আমরা এখান থেকে এটুকু স্পষ্ট। এখন আমরা প্রশ্নে আসি। আমরা এখানে লিখব দেওয়া আছে। আর একটা বিষয়, এই চাকরির পরীক্ষাগুলোতে যখন আপনারা অঙ্কের রিটার্ন পার্টটা লিখবেন, সেখানে কিন্তু অবশ্যই সমাধান লিখবেন, কখনো কিন্তু এত নং প্রশ্নের উত্তর লিখবেন না। আপনি লিখতে পারেন যে এত নং প্রশ্নের সমাধান, এটা আপনি লিখতে পারেন, বা এত নং সমস্যার সমাধান, আপনি এটা রিটার্ন পার্টে লিখতে পারেন। যদি আপনি এত নং প্রশ্নের উত্তর লেখেন, সেটা কিন্তু একটা ভুল মেসেজ দেয়া আর কি। তাহলে আমরা এখানে লিখব সমাধান, সমাধান লিখলাম, লেখার পরে লিখব দেওয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ৬০ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল ১২০০ বর্গ সেন্টিমিটার, ১২০০ বর্গ সেন্টিমিটার। আপনারা এটুকু লিখবেন, দেয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ৬০ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল হচ্ছে ১২০০ বর্গ সেন্টিমিটার। এখন লিখবেন আমরা জানি আমরা জানি B by 4 root over 4 square minus B square is equals to সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এভাবে লিখবেন। লেখার পরে আমরা জাস্ট হচ্ছে মানগুলো বসাবো। বি বলতে এখানে কি বোঝাচ্ছিলাম? ভূমির। তাহলে আমাদের এখানে ভূমির দৈর্ঘ্য কত দেওয়া আছে? 60। আমি এখানে ইংলিশে লিখছি, এই পার্টগুলো বাংলা লিখছি, আমি এখানে ইংলিশে লিখে দিচ্ছি। 60 by 4 root over 4 square minus 60-র উপরে স্কোয়ার is equals to সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের কত দেওয়া আছে? 1200 দেওয়া আছে, 1200। ওকে, এখন এই 4 দ্বারা 60কে ভাগ করব, ভাগ করলে এখানে 15 আসবে। কত আসবে? 15 আসবে। ওকে, এখন এই 15 দ্বারা এই 15 এখানে গুণন অবস্থায় আছে, এইটা ওই সাইডে যাবে, ওই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে। আমি জাস্ট এখানে ভাগ করে দিলাম, শর্ট করে নিচ্ছি। আপনাদের কিন্তু প্রত্যেকটা লাইন লিখতে হবে। এখন এই 15 দ্বারা যদি আপনি 120-এ ভাগ করেন তাহলে 8 আসে, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য দিয়ে নেবেন। ওকে, অর্থাৎ 15 দ্বারা যদি 1200কে ভাগ করেন সেক্ষেত্রে আপনি 80 পাবেন। এই 80টা আমি এখানে লিখলাম। এখন দেখুন এখানে আমাদের রুট ওভার আছে, রুট ওভারটাকে ভ্যানিশ করার জন্য উভয় পক্ষকে বর্গ করে দিব। যদি আমি বর্গ করে দিই অর্থাৎ এরকম হয়, সাইড নোট কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য ভালো। তাহলে স্কোয়ার এবং রুট ক্যান্সেল হয়ে যাবে। স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে গেলে এখান থেকে 4 স্কোয়ার মাইনাস এখানে আসে হচ্ছে 60-এর উপর স্কোয়ার, অর্থাৎ 6-এর উপর যদি স্কোয়ার হয় 6 6 36, একটা শূন্যের উপর স্কোয়ার তার মানে দুইটা শূন্য, অর্থাৎ হচ্ছে 36 এবং দুইটা শূন্য is equals to 8 8 64 আর দুইটা শূন্য, এইটা। এখন দেখুন এখানে 6400 আর এখানে 3600, এই 3600 যদি আমি ওই সাইডে পাঠাই দিই, 6400 আর 3600 যোগ করলে 10,000 হয়, অর্থাৎ 4 স্কোয়ার is equals to 10 1 2 3 এটা হবে। এবারে এই 10,000কে যদি আমি 4 দ্বারা ভাগ করি, কারণ আমার দরকার হচ্ছে এ এর ভ্যালু বের করবো আমরা, এর সঙ্গে 4 গুণন অবস্থায় আছে, 4টাকে যদি আমি ওই সাইডে পাঠাই দিই এরকম হয়। ওকে, এবারে 4 দ্বারা যদি আমি এটাকে ভাগ করি, দেখুন 4 দ্বারা যদি আমি 100কে ভাগ করি তাহলে 25 আসে, আর এখানে দুইটা শূন্য, তার মানে 25-এর পরে দুইটা শূন্য আসবে। এখানে আমি এখানে লিখতেছি 25-এর পরে ডাবল শূন্য। ওকে, এখন এই যে স্কোয়ার আছে, স্কোয়ারটা যদি আমি ওই সাইডে পাঠাই দিই তাহলে কিন্তু রুট ওভার 2500 আসবে।
আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আমরা কিন্তু এ লেখার পরে এখানে কখনোই প্লাস মাইনাস দিব না, কারণ এ হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কখনোই ঋণাত্মক হতে পারে না, যার কারণে আমরা এখানে সর্বদাই পজিটিভ মান নিয়ে কাজ করতে হবে আমাদের। তাহলে এই 2500কে যদি রুট ওভার করি তাহলে 25-এর বর্গমূল কত? 5, আর দুইটা শূন্যের বর্গমূল হচ্ছে একটা শূন্য, সুতরাং 50। অর্থাৎ এই যে এ এর ভ্যালুটা আমরা পাচ্ছি 50। এ মানে কি? সমান সমান বাহুর দৈর্ঘ্য, ওই যে আমরা চিত্রে দেখছিলাম সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের এ, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার।